আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো t to the power cube plus ten t square minus five t. তো আমাদের এখানে প্রশ্নটা বলছে নিজ নিজ চলক সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। তো আমাদের এই প্রশ্নটায় চলক হিসেবে আমরা টি কে চিন্তা করব, তাহলে আমাদের টি সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো আমরা প্রথমত এই প্রশ্নটাকে ধরে নিব, দেখব ধরি y equal to y equal to t cube plus ten t square minus five t. তো এরকম সাধারণ ডিফারেন্সিয়েশন আমরা কিন্তু আগেই শিখছি, তো এটাকে আর কিছু সমাধান করা লাগবে না। আমরা লিখব এটাকে কি সাপেক্ষে অন্তরীকরণ করব, টি সাপেক্ষে। এই জন্য লিখে দিব টি সাপেক্ষে, টি সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। তো আমাদের সাধারণত আমরা যখন ওয়াই কে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করতাম তখন আমরা লিখতাম ডি ওয়াই বাই ডিএক্স, বা এটাকে তুমি প্রথমে এক লাইন লিখতে পারো ডি ডিএক্স ওয়াই, এটাকে আমরা ডি ওয়াই বাই ডিএক্স লিখি। ডি ডিএক্স মানে হলো এক্স সাপেক্ষে অন্তরীকরণ। এইবার আমরা ওয়াই কে টি সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে এখানে করব ডি ডি টি ওয়াই, যেটাকে আমরা লিখব D Y by D T, মানে ওয়াই কে আমরা টি সাপেক্ষে অন্তরীকরণ করলে সেটা হয়ে যাবে কি D Y by D T equal to, এতটুকুকে আমাদের টি সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাহলে আমরা এখানে ডিটি লিখে ব্র্যাকেট ব্যবহার করি, t cube plus ten t square minus five t. যেহেতু যোগ বিয়োগ আকারে আছে তাহলে আমাদের আলাদা আলাদাভাবে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো প্রথমে টি কিউবকে আমরা ডিফারেন্সিয়েশন করব, তাহলে যেহেতু টি সাপেক্ষে করতেছি তাহলে এইটাকে আমরা এক্স চিন্তা করবো আর এটাকে এন চিন্তা করব, মানে x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করবো। টি এর পাওয়ার যেহেতু কিউব আছে তাহলে আমাদের পাওয়ারটা আগে চলে আসবে, তারপরে চলকটা, তারপর পাওয়ার থেকে এক কমে যাবে, এন মাইনাস ওয়ান সূত্র যা, তাহলে থ্রি মাইনাস ওয়ান কত হবে টু।
যদি এক্স কিউব থাকতো তাহলে আমরা কি লিখতাম? থ্রি এক্স স্কোয়ার, যেহেতু টি কিউব এই জন্য থ্রি টি স্কোয়ার। তারপরে আমরা জানি প্লাসটা দিলাম, এইটাকে ডিফারেন্সিয়েশন করব। যদি কোনো সংখ্যা গুণাকারে থাকে সেটাকে আমাদের আগে লিখতে হয়, তাহলে টেন লিখলাম, তারপর টি স্কোয়ার, তাহলে পাওয়ারটা সামনে চলে আসবে x to the power n এর সূত্র, আর এখানে চলক লেখা পাওয়ার থেকে এক বিয়োগ যাবে, দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়, তাহলে ওয়ান তো আর লেখার প্রয়োজন নেই, তাই ওয়ান আর লিখলাম। তারপর মাইনাস ফাইভ ধ্রুবক, ফাইভকে আগে লিখবো, শুধু টি। যদি আমরা এক্স সাপেক্ষে অন্তরীকরণ করতাম তখন যদি এক্স থাকতো, মানে আমরা এক্সকে যদি এক্স সাপেক্ষে অন্তরীকরণ করতাম তাহলে ফলাফল হইতো ওয়ান, আর এখন টি কে টি সাপেক্ষে অন্তরীকরণ করব তাহলে ফলাফল কি হবে? ওয়ান। তাহলে এখানে আমাদের ফলাফলটা হবে থ্রি টি স্কোয়ার প্লাস এটা গুণ করলে হবে টোয়েন্টি টি মাইনাস এটা গুণ করলে হবে ফাইভ, এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো y cube plus one by y cube. তো এই প্রশ্নটাকে আমাদের যেহেতু চলকটা ওয়াই, তাহলে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এটাকে আমরা প্রথমে ধরে নেই, ধরি আমরা আগের অঙ্কসমূহতে সবসময় ওয়াই ধরতাম, তবে এই প্রশ্নটায় আমরা ওয়াই ধরতে পারবো না, কারণ এটা চলক হিসাবেই আছে ওয়াই, তো অন্য কিছু ধরতে হবে। আমরা এক্স ধরতে পারি, অন্য যে কোনো কিছু ধরতে পারি। আমরা এটাকে ধরে নিলাম ইউ, ধরি u equal to y cube plus one by y cube. তো এই ওয়ান বাই ওয়াই কিউবকে নিয়ে একটু কাজ করি, ইকুয়াল টু দিয়ে দেই, ওয়াই কিউব ওয়াই কিউবই থাকুক, তারপর plus one by y cube, এটাকে আমরা লিখতে পারি y to the power minus three, one divided by y cube, তখন চিহ্নটা এই যে পাওয়ারটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যায়, আমরা জানি। তো এইবার আমরা অন্তরীকরণ করব, যেহেতু চলক হিসেবে আছে ওয়াই, তাহলে আমরা লিখব ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। তো আমাদের বাম সাইডে আছে ইউ, যেটা আমরা ধরে নিছি, তাহলে ইউকে যদি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি সেটা হয়ে যাবে d u by d y, যেহেতু ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ। আর এখানে হবে ডি ডি ওয়াই ব্র্যাকেট দিয়ে y cube plus y to the power minus cube. এবার আমরা এখানে ডিফারেন্সিয়েশন করব, এখানে আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব ওয়াই কিউবকে, যেটাকে কোন সূত্রে অ্যাপ্লাই করবো? X to the power n এর সূত্র। যখন পাওয়ার আছে তার মানে x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করতে হবে। তো পাওয়ারটা সামনে চলে আসলো, তারপর চলকটা লিখে পাওয়ার থেকে এক কমে যাবে, যেহেতু থ্রি আছে হয়ে যাবে কত? টু। তারপর প্লাস দিলাম, যেহেতু প্লাস আছে এখানেও পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে মাইনাস থ্রি যেহেতু ব্র্যাকেটটা দিয়ে দিই, তারপর ওয়াই, তাহলে মাইনাস থ্রির সাথে এক বিয়োগ করলে কত হবে? Minus three minus one, power কি হয়ে যায়? এক কমে যায়, তাহলে মাইনাস থ্রি থেকে যদি এক কমে তাহলে হয়ে যাবে minus four, minus three minus one, সূত্র কি এন মাইনাস ওয়ান, এখানে এন হলো মাইনাস থ্রি, তাহলে এখানে আমাদের হইতেছে three y square plus minus মিলে মাইনাস হয়ে যাবে মাইনাস থ্রি। আর এই যে y to the power minus four, এটাকে আমরা চাইলে লিখতে পারি এইভাবে one divided by y to the power four. Y to the power minus ফোরকে আমি কি লিখতে পারি? One divided by y to the power four. One divided by করলেই পাওয়ারের চিহ্ন চেঞ্জ হয়ে যায়, যেহেতু y to the power minus four one divided by দিছি, এই জন্য আমাদের মাইনাস ফোরটা কি হয়ে গেছে? প্লাস ফোর হয়ে গেছে। তো এটাকে আমরা আরেকটা লাইন করতে পারি, থ্রি ওয়াই স্কোয়ার, এটাকে আমরা মাইনাস লিখলাম, এই থ্রিটা এই ওয়ানের সাথে গুণ করে দিলে three y to the power four, আমরা এইভাবেই রেখে দিতে পারি, এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো x square plus two into x minus one. তো এইটাকে আমাদের যে চলক সেই চলক সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এখানে চলক হিসাবে এক্স আছে, সাধারণত বেশিরভাগ সময় আমাদের চলক হিসাবে এক্সই থাকে, তো আমরা এটাকে ধরে নিব। তো এই ক্ষেত্রে আমরা ধরে নিব ওয়াই, কোনো সমস্যা নেই, কারণ এখানে চলকে কোনো ওয়াই নেই। তো এটাকে আমরা ধরবো এক্স, ধরছি তো ওয়াই, তো যেটা আছে রেখে রেখে নেই। তো আমরা এবার এটাকে একটু গুণ করে দিব, মানে একটু সমাধান করবো। এক্স স্কোয়ার দিয়ে আমরা এই দুইটাকে আগে গুণ করি, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হবে এক্স কিউব, এক্স স্কোয়ারের সাথে এই মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস এক্স স্কোয়ার। তবে এই প্লাস টু দিয়ে এই দুইটাকে গুণ করবো, প্লাস টু দিয়ে এক্সকে গুণ করলে হবে এক্স, এই প্লাস টু দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে হবে মাইনাস টু। আমরা কি করলাম, এই দুইটা গুণ করে দিলাম। তো আমাদের আর কোনো সমাধান করার প্রয়োজন নাই। এখন আমি লিখে দিই এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি।
তো ওয়াইকে যদি এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি সেটা হয়ে যাবে dy by d x equal to, এখানে আমরা ডি ডিএক্স দেই, একেবারে না করে পুরাটা আগে তুলি, বাম সাইডের অংশটা আমরা একবার তুলে নিব, তারপরে আমরা শর্টকাট করলে করতে পারি, বিস্তারিত করলেও করতে পারি, কোনো অসুবিধা নেই। এক্স কিউব, এক্স কিউবকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে? থ্রি এক্স স্কোয়ার, পাওয়ারটা সামনে চলে আসবে আর পাওয়ারটা এক কমে যাবে। তারপর মাইনাসটা দিলাম, এক্স স্কোয়ারকে এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে হবে টু এক্স। এগুলো বেসিক। এক্স কিউবকে করলে কি হয়, এক্স স্কোয়ারকে কি করলে কি হবে, এক্সকে করলে কি হবে, এগুলো আমাদের জানা লাগবে। এক্সকে ডিডিএক্স করলে হয় ওয়ান, মাইনাস টুকে ডিফারেন্সিয়েশন করলে হবে জিরো, কারণ আমরা জানি ধ্রুবককে যদি ডিফারেন্সিয়েশন করি ফলাফল হয় শূন্য। তো এখানে আমাদের তো এইটাই অ্যান্সার যে three x square minus two x plus one, zero তো আর লেখার প্রয়োজন নেই, তাহলে এটাই অ্যান্সার।